নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ধর্ম অবমাননা অর্থাৎ কোরআন অবমাননার অভিযোগে অভিযুক্ত নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পাল বর্তমানে কারাগারে রয়েছে। শুনেছি এই ছাত্রটি দাওয়াতি গ্রুপের পাল্লায় পড়ে দুই হাজার তেইশ সালে ধর্মান্তরিত হয়েছে, অর্থাৎ সে নও মুসলিম, কিন্তু Bangladesh এর সংখ্যালঘু বিরোধী হলুদ মিডিয়া এখন তাকে হিন্দু সাজিয়ে এই দিন রাত্রি প্রচার করছে যে হিন্দুরা তাদের কোরআন অবমাননা করেছে, সেই গদা ইকবালের মতো। দর্শক, সাংবাদিক দেব চৌধুরী মুসলিম হওয়ার পর তার নাম রাখছে আবদুল্লাহ মোহাম্মদ। এখন তিনি মিডিয়ায় দেব চৌধুরী হিসাবে নাম ব্যবহার করেন। এখন তিনি যদি ভবিষ্যতে তৌহিদি জনতার অনুভূতিতে আঘাত করেন তাহলে তার হিন্দু নাম ধরেই মিডিয়া কভারেজ হবে, আর সাধারণ হিন্দু কমিউনিটি হবে এর ভুক্তভোগী। তো যাই হোক, আজকে আমি হিন্দু মুসলমান এইভাবে বিবেচনা করব না, যেহেতু তারা অপূর্ব পালকে হিন্দু সাজিয়েই এই আক্রমণটা করতেছে মিডিয়াটা, সুতরাং আমি এইখানে ডেভিলস অ্যাডভোকেটের ভূমিকা পালন করব। আমি ধরে নিচ্ছি অপূর্ব পাল হিন্দু, সে হিন্দুত্বে ফিরে আসতে চায়। Let's talk about it now. তো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়ে একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে বলেছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের পবিত্র ধর্মগ্রন্থ অবমাননার পরও চরম ধৈর্য দেখিয়েছে, কে আইনের আশ্রয়ে সোপর্দ করেছে এবং একই সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে অপূর্ব পালকে স্থায়ী বহিষ্কার করা হলো এবং তার বিরুদ্ধে কর্তৃপক্ষ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করবে। তো দর্শক, খুব সুইফট অ্যাকশন, তাই না? তো কর্তৃপক্ষ তাদের ছাত্রছাত্রীদের ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন যে তারা যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছেন, কিন্তু ঘটনাটা কি তাই? তার আগে আমরা দেখি ঘটনাটা কি ঘটেছিল। দর্শক, পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে যে শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ওই শিক্ষার্থী মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ অবমাননা করেন। এতে শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। তবে এই ঘটনায় ধারণকৃত কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
ওই শিক্ষার্থী নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন শরীফ অবমাননার ভিডিও আপলোড করেন বলে অভিযোগ রয়েছে। এরপর অভিযুক্তকে গ্রেপ্তার করার দাবি ওঠে। এই ঘটনার জেরে দিবাগত রাত একটার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযুক্তের বাসার সামনে শিক্ষার্থী ও স্থানীয়রা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে ছাত্র জনতা তাকে মারধর শুরু করে। পরে পুলিশ তাকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তারা Mob Violence করেছে, মব জাস্টিস করেছে, এই শিক্ষার্থীকে গণপিটুনি দিয়েছে। এই দিবাগত রাত দুইটার দিকে এই ঘটনা ঘটে। তারপরে ওই শিক্ষার্থীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে রাত সাড়ে তিনটার দিকে dhaka মেডিকেল কলেজে নিয়ে গেছে পুলিশ। ছেলেটা দোষী কি নির্দোষ ডাজেন্ট ম্যাটার, তারা যেই জঙ্গিপনায় যেই এই অভ্যস্ত হয়ে গেছে সেটা তারা সবসময় দেখিয়ে দিবে তাদের জঙ্গি চরিত্রটা। আচ্ছা, কেউ কি জানতে চেয়েছে যে এই অপূর্ব পাল সে মানসিকভাবে দুর্দশাগ্রস্ত কিনা, মানসিকভাবে সে সুস্থ কিনা? কেউ কি জানতে চেয়েছে? কেউ কি জানতে চেয়েছে তার শারীরিক কোনো অসুস্থতা আছে কিনা? জানতে চায়নি। তারাই জাজ, তারাই জুরি, তারাই উকিল, সব কিছু। তারা বেসিকলি এই ঘটনাটা এর জন্য সে দায়ী কিনা বা ঘটনাটা কিভাবে ঘটেছে এগুলির আদ্যপান্ত বিবেচনা না করে তারা রায় দিয়েছে, because অপূর্ব পাল একজন হিন্দু, সুতরাং তাকে মেরে ফেলতে হবে, সে দোষী। চিন্তা করেছেন? আমরা তো এর আগে বিভিন্ন জায়গায় দেখেছি যে কোথাও মূর্তি ভাঙ্গে হলে, ধরা পড়লে, হিন্দুদের বিরুদ্ধে কটূক্তি করলে তারা বলে যে, মানে ধরা পড়লে বলে যে মানসিক বিকারগ্রস্ত, তাই না? আমরা ওই গদা ইকবালের ঘটনা, কুমিল্লার ঘটনা তো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এবং এরপরে সচরাচর আরও বহু ঘটনা ঘটেছে, মূর্তি ভাঙ্গার ঘটনা ঘটেছে, ধরা পড়েছে, বলেছে যে পরিবার থেকে বলা হয়েছে যে সে মানসিক বিকারগ্রস্ত, সরকারও বলেছে মানসিক বিকারগ্রস্ত, তাকে ছেড়ে দিয়েছে। সম্প্রতি আরেকটি ঘটনা ঘটেছে, আমরা দেখেছি, সেইখানে তারা এক ডিগ্রি ওপরে গিয়ে বলেছে যে ছেলেটি অসুস্থ।
যে মূর্তি ভেঙেছে মন্দিরে ঢুকে, সেই ছেলেটি নাকি অসুস্থ। এই অসুস্থ হবার কারণে তাকে পুলিশ ছেড়ে দিয়েছে। তাহলে এই অপূর্ব পাল সুস্থ নাকি অসুস্থ, কেউ কি একবার ভেবে দেখেছেন? বা কেউ কি এই যে তাকে গণপিটুনি দেবার আগে বা তাকে দোষী সাব্যস্ত করার আগে সরাসরি বিচার বিবেচনা না করে আইন আইনের গতিতে চলবে সেই অপেক্ষাটা কি আমরা করতে পারতাম না? নাকি সেই বেনিফিট অফ ডাউটটা সে পেতে পারে না because সে একজন হিন্দু? প্রকৃতপক্ষে সে একজন নও মুসলিম এবং তারা সেটা আড়াল করতে চাচ্ছে, তারা উদুরপিণ্ডি বুদুর গাড়ে চাপানোর চেষ্টা করতেছে। আচ্ছা দর্শক, এইবার ধর্ম অবমাননা যদি খুঁজতেই হয়, নিঃসন্দেহে অপূর্ব পাল যদি সুস্থ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে সেটা করে থাকে, সে নির্ঘাত ধর্ম অবমাননা করেছে এবং তার বা কোরআন অবমাননা করেছে এবং তার যথাযোগ্য শাস্তি হওয়া প্রয়োজন। আসুন আমরা ধর্ম অবমাননাটা একটু অন্য জায়গায় গিয়ে খুঁজে দেখি। দুর্গাপূজায় আপনারা দেখেছেন অসুরের দাড়ি কেটে দেওয়া হয়েছে, অসুরের লম্বা চুল কেটে ফেলা হয়েছে, কারণ এইটা নাকি তাদের মোল্লা মুসল্লিদের অবজ্ঞা করা হচ্ছে। এখন এই যে যারা, এবং সেটা প্রশাসনের মদতে, প্রশাসনের উপস্থিতিতে তারা মোমিনরা এই কাজটা করেছে। তো এইখানে কি আপনারা ধর্ম অবমাননা দেখেন না? কাউকে কি আপনারা খুঁজে পান না? টিভিতে রিপোর্ট হয়েছে, ফেসবুকে সয়লাভ হয়ে গেছে সেই ভিডিও, দাড়ি কাটার ভিডিও, চুল কাটার ভিডিও অসুরের, সেইগুলিকে সেইগুলি দেখে আপনারা কাউকে কি শনাক্ত করতে পারেননি? এটা কি ধর্ম অনুভূতিতে আঘাত দেওয়া নয়? আমরা হাজার হাজার বছর ধরে একটা অসুরের অবয়ব হিসাবে যেটাকে মনে করি, সেটা আমাদের মতো করে করি। আমরা এখানে কিন্তু লিখে দেওয়া হয় না যে এটা মুসল মোল্লা মুসল্লিদের জন্য, আমরা অসুরকে সেইভাবেই ধারণা করি। তাহলে সেই অসুরের চুল দাড়ি যখন আপনারা কেটে দেন, নিশ্চয়ই ধর্ম অবমাননা। কিন্তু সরকার বেকার সেইখানে, তাদের কোনো ভূমিকা নাই, বরং তারা অর্ডার করে বলতেছে যে চুল দাড়ি কেটে কেটে ফেলতে হবে। এটা আমি কি বলবো, এটা এমন একটা দেশে আমরা আছি যে এই অনুভূতিটা একপাক্ষিক। আচ্ছা, আপনারা দেখেছেন পূজা চেরি, নায়িকা পূজা চেরি, একটি স্ট্যাটাস দিয়েছে, দুর্গাপূজায় গিয়ে সে মায়ের কাছে আশীর্বাদ চেয়েছে এবং আমাদেরকে যেন শান্তিতে রাখা হয়, আমরা যেন শান্তিতে থাকতে পারি সেই প্রার্থনা করেছে। তো সেই নিয়ে তাকে বেজায় ট্রল। একটু এই ভিডিওটা দেখুন আপনারা।
মার কাছ থেকে সবসময় চাই, শুধুমাত্র পুজো চলছে যে কিংবা পূজা উৎসব দেখে আমি চাইবো তা না, আমি সবসময় মার কাছে এটাই চাই যে শান্তিপূর্ণ পরিবেশে যেন আমরা থাকতে পারি এবং বসবাস করতে পারি, এটাই সবসময় মায়ের কাছে চাওয়া।
তো দর্শক আপনারা শুনলেন, তো এই তার ওই পেজে যেই কমেন্টগুলি, এই দু একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই যে কি পরিমাণে Bangladesh এর ঘৃণার চাষাবাদ হচ্ছে, কি পরিমাণে ঘৃণার বাম্পার ফলন হচ্ছে Bangladesh এ। একজনে লিখেছে আবদুল্লাহ আল মামুন যে তোদের মা নিজেই শান্তিতে নাই, আর তোগো কি শান্তি দিবে। <laughs> এই কথা কোথায় প্রযোজ্য? এই এই কমেন্টকারী কি ভেবেছে? মানে did he realize what he was talking about? তারপরে আরেকজন লিখেছে মুসলিম হয়ে যাও। আরেকজন লিখেছে তোরা সমাজের কলঙ্ক। আরেকজন লিখেছে আমরাও তোমার কাছ থেকে অনেক কিছু আশা করি। তারপরে আরেকজন লিখেছে আল্লাহ যদি চান তাহলে আপনাদেরকে এক নিমেষে ধ্বংস করতে পারে, কিন্তু আল্লাহ তো করেন নাই। কেন জানেন? আপনাদেরকে আল্লাহ বারবার সুযোগ দিচ্ছেন, মুসলিম হওয়ার সুযোগ দিচ্ছেন, তাই সুযোগটাকে কাজে লাগান। আল্লাহ যেদিন ধরবে ওই দিন আর পার পাবেন না। মানে আল্লাহর এজেন্ট সাইজে আসছে আর কি, আল্লাহর এজেন্ট, আল্লাহর ফেরিওয়ালা, আল্লাহর কাবলিওয়ালা। মানে এই এগুলি তার তাদের তো এখানে প্রয়োজন নাই এই সমস্ত কমেন্ট করার, তাই না? কিন্তু তারা করবে। এই ঘৃণার চাষাবাদ ফলন এত বেশি হয়ে গেছে যে চারিদিকে ছড়িয়ে মানে ছড়িয়ে ছিটকে পড়ছে আর কি। তারপরে আরেকজনে লিখেছে চামড়া ব্যবসায়ী নষ্টা। তারপরে লিখেছে দেবীকে মা কেমনি বলে আমার বুঝে আসে না, এরা নিজে বানায় আবার নিজে থেকে বড় মনে করে। আহা কি অজ্ঞ এরা। আচ্ছা, তিনি খুবই বিজ্ঞ, যেই ব্যক্তিরা কমেন্ট করেছেন যে তারা যে কি বিজ্ঞ, মানে আমি এই শাস্ত্র আলোচনা তাদের সাথে করব না, তারা যে এই অন্ধ এবং তারা যে ওই যে মরুভূমির উটের মতো মাথা এই বালির মধ্যে গুজে রেখেছে, সেটা কিন্তু তারা কল্পনা করবে না, কিন্তু তারা আপনাকে অজ্ঞ অন্ধ বলবে। তারপর আরেকজনে লিখেছে ঠেল্লা বাসের ভক্ত। এ আরেকজনে লিখেছে এই নাকি নায়িকা। আরেকজনে লিখেছে এই মার কাছে চেয়ে দেখো তুমি শাকিব খানের বাচ্চার মা হতে পারো কিনা।
আরেকজনে লিখেছে, এই আমি নিজের হাতে যেটা বানাইলাম সেটার স্রষ্টা আমি নিজে, আমার স্রষ্টা সে কি করে হয়। আচ্ছা, তারপরে আরেকজনে লিখেছে বিজে বিজে বিজাতি। তারপরে আরেকজন লিখেছে সাকিব প্রেগনেন্ট করবে ওইটা চাই। আরেকজনে লিখেছে তোর মা কি দিবে গোবর। তো তারপরে আরেকজনে লিখেছে তোমার মায়ের তো ভাসিয়ে দিলে দিদি। আরেকজনে লিখেছে মাথায় গু। আরেকজনে লিখেছে তোর মা নিজেরই কোনো অস্তিত্ব নেই, তোদের আবার কি শান্তি দেবে। আরেকজনে লিখেছে তোমার মা তোমারে কিছুই দিতে পারবে না। তারপরে আচ্ছা, এই এই কথাগুলি এই এখন আমি যদি এটা বাইরে, আচ্ছা এরা যে এত আল্লাহ বিল্লাহ এত কিছু করছে, তারা কি আল্লাহকে দেখেছে কখনো? তারা কি এই যে জান্নাত টান্নাত নিয়ে যে এত, এগুলি আমি যখন বলতে চাইবো বা কেউ কি জানে হোয়ার is জান্নাত, হোয়ার is বেহেশত, হোয়ার is না, এটা শুধু তোমার বিশ্বাস। তাহলে আরেকজনের বিশ্বাসকে তুমি কেন আঘাত করবে? এখন আমি যদি এইগুলি নিয়ে কথা বলি, পাল্টা জবাব দিই, তাহলে বলবে ধর্ম অবমাননা হয়েছে। তা আমি সেটা করতেও চাই না, কারণ যার যার বিশ্বাস যার যার জায়গায়। এরপরে ছোট পর্দার নায়ক ইয়াশ রোহান, সে একটি ছবি দিয়েছে, তার কপালে সিঁদুরের ফোঁটা এবং মা দুর্গার সামনে দাঁড়িয়ে। তাই নিয়ে তাকে কি পরিমাণে ট্রল বলা হচ্ছে যে তুই হিন্দু, তুই মালাউন, তুই ডেডাইয়া, তোকে জানতাম না, তাই এখন থেকে আর তোর নাটক দেখব না। এই যে বিশ্রী ভাষায়, কদর্য ভাষায় গালিগালাজ, এটা তো নিশ্চয়ই চোখে পড়েছে। এবং যা যেই সমস্ত অ্যাকাউন্ট থেকে এই গালিগালাজগুলা করেছে, এগুলি সরকার বা প্রশাসন কি দেখেনি? তাহলে এই ভিডিওটা একটু দেখে নিন কি হয়েছে। তো দর্শক, আমরা এইখানে নির্বাক, আমরা বিচার চাইলেও কিছু হবে না, বিচার করবে না, বিচার হবে না। আমাদের অনুভূতির কোনো মর্যাদা তাদের কাছে নাই। অথচ এই যে পূজাচেরিকে নিয়ে যেই কথাগুলি বলেছে, এবং সেটা পূজাচেরিকে তো বলেনি, সেটা আমাদের ধর্মকে নিয়ে বলেছে যে মাটির তৈরি তোমরা একটা জিনিস বানাচ্ছ, এইটাকে আবার ফেলে দাও, এইটাই তোমরাই তো নিজেরা ঈশ্বর, তোমার মাটি তো কিছু করতে পারে না, তোমরা তাদের কাছে কি চাইবা? সে নিজেই তো নিজেরা রক্ষা করতে পারে না, ভাবতে পারেন? তাহলে এটা কি ধর্ম অবমাননা নয়? তো এইগুলা কি কি এই, এবং সেই যেই সমস্ত অ্যাকাউন্টগুলি থেকে এই অবমাননাকর মন্তব্য করা হয়েছে, এগুলি কিন্তু ফেসবুকে আছে, ইচ্ছা করলেই সরকার বের করতে পারে, কিন্তু তারা কি করবে?
করবে না। এখন আমরা এই মুহূর্তে আমরা যদি বলি আচ্ছা আল্লাহর ঘর তোমরা নামাজ পড়ো, তা তা আল্লাহ থাকলে তো আল্লাহর ঘর রক্ষা করত, তা আল্লাহর ঘর আল্লাহ কেন রক্ষা করতে পারে না? সেইখানে তো বোমাবাজি হয়, আল্লাহর বান্দারা শত শত মারা যায়, কই করতেছে না তো? এই কথাগুলি কিন্তু প্রাসঙ্গিকভাবে এসে যায়। এবং Bangladesh এ বসে যদি এই কথাটি কেউ উচ্চারণ করে তাহলে কিন্তু ধর্ম অবমাননা হয়ে যাবে। আমি যদি সেই যেইভাবে ফেসবুকে ট্রল করেছে সেই ট্রলের বিপরীতে যদি আমি একটা জবাব দেই, এবং আমি বলবো না কাউকে এগুলি বলার জন্য, it's not good, এটা কখনোই ডাউট করা উচিত না কারো বিশ্বাসকে, কিন্তু আপনি যখন কারো বিশ্বাস নিয়ে আপনি উপহাস করবেন, কারো বিশ্বাসকে ডাউট করবেন, দেখা যাবে যে তারা সাত খুন মাপ তাদের ক্ষেত্রে, কিন্তু যখন তাদের বিশ্বাস নিয়ে আপনি কথা বলবেন আপনাকে চুল পরিমাণ জায়গা ছাড় দেবে না। তো যাই হোক দর্শক, আমি আশা করব যে অপূর্ব পাল সুবিচার পাবে, ন্যায় বিচার পাবে। সে যদি মানসিকভাবে সমস্যাগ্রস্ত হয় এবং সেটাও সুবিচার পাবে, সেটাও সুবিচার পাওয়া উচিত। আইন সেই জিনিসগুলি বিবেচনা করবে, কারণ ধর্মান্ধদের খুশি করতে যেয়ে আজকে দেশ যে কোন অবস্থায় পতিত হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেশকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসার দায় দায়িত্বটা আমি মনে করি সবারই। So everybody should be active on that front. So আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।